শেষ জয় বাংলা আন্দোলন শেষ লন্ডনে এখন টিউলিপ সিদ্ধি কি করবে জানেন জীবনে তো কোনোদিন কলেমা পড়ে নাই জীবনে তো কোনোদিন নামাজ পড়ে নাই জীবনেতে কোনোদিন কোরআন শরীফ পড়ে নাই এই মাগি কি করেছে জানেন তার সাদা জামাইরে লইয়া এখন সার্চে যাইয়া কইব ও জিজাস ও জিজাস মোরে দেন কি দাও ইনুস তো আমার পাশার মধ্যে একটা বাস দিবে একটু ছোট বাস দিতে কাউ যাতে আমি ব্যথাটা কম পাই বুঝতে পারছেন এইটা যখন হবে আমারে যদি কেউ জিজ্ঞাসা করে যে কো ভাই আপনি কি মজা পাবেন ওই চিলুপে পাশায় যখন বাস যাবে আমি কেন মজা পাব জানেন একটা কারণে মজা পাব আমার দেশের আমার ভাই ব্যারিস্টার আরমানকে যখন গুম করেছে এই মাগির কাছে যখন গিয়েছে ও মাগি আরমানকে মুক্ত করার ব্যাপারে কিছু একটা করো এই মাগি বলেছে খুই জারমা আই'ম নট বাংলাদেশি সিটিজেন আই'ম ব্রিটিশ আই হ্যাভ নাথিং টু ডু দে আর আউটসাইড অফ মাই এই মাগি বলেছে আমার ভাই আরমানকে তখন আয়না ঘরে অত্যাচার করা হচ্ছিল আমার ভাই আরমানকে এবং জেনারেল আজমিকে তখন ফিজিক্যাল টর্চার করা হচ্ছিল আমার ভাই ইলিয়াস আলীকে তখন গুম করা হয়েছে এই মা লন্ডনে বসে দাঁত কেলাইয়া হাসছে এই কিং চার্লস হারমনি এওয়ার্ড এর হিস্ট্রিতে এই প্রথম বাংলাদেশের একজন নাগরিক এবং সরকার প্রধানকে কে করেছে হি উইল বিকাম দা রিসিপিয়েন্ট অফ কিং চার্লস হারমনি অ্যাওয়ার্ড এটার জন্য উনি লন্ডনে যাবেন এখন টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ হওয়ার কারণ কি আপনারা একটু চিন্তা করবেন হঠাৎ টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ কেন হলো বেলারানী সাহা ওরফে হাসিনা শেখের মাথা খারাপ কেন হয়েছে কমলা সাহা ওরফে রেহানা শেখের মাথা কেন খারাপ হয়েছে কয়েকটা কারণে খারাপ হয়েছে মুজিব ফ্যামিলির পুরা দুর্নীতির ফাই দুর্নীতি দমন সংস্থা এই মুহূর্তে ইনভেস্টিগেট করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা ইনভেস্টিগেট করছে এখন তারা আওয়ামী লীগের সেক্রেটারি আছে না এই মুহূর্তে ওই যে সচিবালয় ওয়াকার যাদেরকে দিয়ে আন্দোলন করাইছে তারা সবাই টের পাইছে ডক্টর মোহাম্মদ ইউনুস লন্ডনে যে যাবেন যাওয়ার আগে উনি চার পাঁচজন লোকে রিকুইজিশন দিছে যে এই ডকুমেন্টগুলো আমার কাছে দাও আমি লন্ডনে যখন যাব আমি গিয়ে এই জিনিসগুলো আমার সাথে যাবে এবং এই লোকগুলো আমার সাথে যাবে লন্ডনে গিয়ে এই বিষয় নিয়ে লন্ডনের রাষ্ট্রীয় ইনভেস্টিগেটরদের সাথে এই তথ্যগুলো শেয়ার করবে ডক্টর মোহাম্মদ ইউনুস কি দুর্নীতি দমন সংস্থার সংস্থার একজন পরিচালক বাংলাদেশ ব্যাংকের গভর্নর অর্থ মন্ত্রণালয়ের সচিব এবং এই বিষয়টা নিয়ে যারা ইনভেস্টিগেট করেছে তাদের দুইজনকে সাথে উনি নিয়ে গেছেন সাথে সবকিছু ডকুমেন্ট এটা টিউলিপ সিদ্দিক জেনে গেছে এটা হাসিনা শেখ জেনে গেছে কে জানাইছে জানেন ওয়াকার ওয়াকার হাসিনা শেখ বলেছে আফা আপনার তো গাফা বানিয়ে দিব কেন সব কাগজপত্র লইয়া ইনুসমিয়া লন্ডনে যাইতেছে এখন আপনারা বলবেন আমি কেন ওয়াকারকে দোষ দিতেছি বাংলাদেশের নিরাপত্তা বিষয় প্রত্যেকটা জায়গায় যারা যেখানে জড়িত তাদের উপরে একটা লোক ছড়ি ঘুরানোর সুযোগ পায় সেটা হচ্ছে মির্জাফর ওয়াকার তো মির্জাফর ওয়াকার কুরবানির দিন ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশ হইয়া সালাম করতে গেলেও মনে মনে চিন্তা করে হিন্দুদের একটা শ্লোক কাছে না মুমে রাম রাম বগল মে সুরি কথাটা কি আপনারা শুনছেন দর্শক বৃন্দ অর্থাৎ মুখ দিয়া শুধু কয় রাম রাম কিন্তু বগলে একটা একটা সুরি আছে। দিব। এই রাম রাম সে তার বৌরে হাসিনার লইয়া গেছে বিশ্বাসঘাতক জেনারেল মুস্তাফিজের মাইয়ারে লইয়া গেছে ডক্টর ইনুসরে ইদ মোবারক কইতে কিন্তু সাথে বগলে লইয়া গেছে একটা সুরি। পরিস্থিতিটা কি জানেন মির্জাফর ওয়াকারুজ্জামান মনে করছিল যে ডক্টর ইউনুস হাসান ফকরউদ্দিনের মতো ফকরউদ্দিন ফকরউদ্দিন যেভাবে বাংলাদেশের বিশ্বখ্যাত মই কান্দইরা কুরাইছে এখন ওয়াকার চিন্তা করছে আমি ডক্টর ইউনুসের সাথে সেই আচরণ করব কিন্তু এই বলদার বাচ্চারা একটা জিনিস ভুলে গেছে ফকরুদ্দিন এক জিনিস ফকরুদ্দিন ছিল চুয়া আর ডক্টর হয়েছে লায়ন তাও আবার এই লায়নকে এই চুয়ার মতো আচরণ যারা করতে গোয়িং টু লুজ দেয়ার হ্যান্ড আলটিমেটলি টু লুজ দেয়ার লাইফ এখন এই হাসিনাকে জানাইছে রকে জানাইছে যে ডক্টর ইউনুস সাথে করে কি কি নিয়ে যাচ্ছে এখন এ ব্যাপারে আরো একজন আছে জড়িত যে ডক্টর ইউনুস কি কি সাথে নিয়ে যাইতেছে দর্শকবৃন্দ কে জড়িত জানেন জেনারেল ফেডাউস মিলিটারি অ্যাসিস্ট্যান্ট টু দা চিফ অ্যাডভাইজার এই হারামখোর এই সুর এই প্রস্টিটিউটের বাচ্চা

এরা বৈশাছিল ডক্টর ওখানে বসে কি কি করে এগুলো গণভবনে পৌঁছাবে আমির চৌধুরী এরা যেভাবে বৈশা থাকতো যে বেগম জিয়া কি করে এটাকে তাড়াতাড়ি নিয়ে যাবে দর্শক অনেকে আমাকে বলে যে ভাই এই লোকজনরা ভিতরে কেউ কেউ তো দেখেছি আপনার সাথে ছিল ভাই ছিল এদেরকে যদি আমি জিজ্ঞাসা করতাম কিরে ভাই আপনাদের নেত্রী দেশের থেকে চিকিৎসার জন্য বিদেশে যাইতে পারে না তাইলে মোহাম্মদ সালাম কি করে দুই দিন পর পর আমেরিকায় যায় এই তো ক্যাম্পাস দুই দিন পর কেমনে সিঙ্গাপুরে যান এই মির্জা ফখরুল সিঙ্গাপুরে যায় আমেরিকায় যায় জীবনে প্রথমবার ব্যাংককে গেল আব্দুল্লাহওয়াল মিন্টু দুই দিন পর পর চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যায় লন্ডনে যায় আমেরিকায় যায় আমির খসরু মাহমুদ চৌধুরী দুই দিন পর পর লন্ডনে যায় সিঙ্গাপুরে যায় আমেরিকায় যায় শুধু যায় না কে জানেন বেগম জিয়া যার চিকিৎসার দরকার ছিল এরাই ষড়যন্ত্র করেছে আজকের

শেয়ার করবে টিউলিপের বংশ পরিচয় টিউলিপের নানা কি করছে টিউলিপের চাচা খুনি তার এক সিদ্ধি কি কি করছে কোথায় চুরি করছে কোথায় গুম করছে কি করে এত ধনবান হয়েছে সব হিস্ট্রি গুলো ওখানে যাবে তো তার নানার মতো দুর্নীতি মন্ত্রণালয়ের মিনিস্টার হয়েছিল ওখান থেকে বক্কাটা গেছে তার নানার মতোই ছয় মাসের মধ্যে কেন বক্কাটা হয়ে গেছে গা এখন এমপিত্ব আছে এই হারাম জাতি কত বড় সাহস অত্যন্ত সে তা টুইটারে লিখছে মিট মি একটা পার্লামেন্ট হায়রে মাগি ব্রিটিশ পার্লামেন্ট কি তোর নানার সম্পত্তি নাকি ব্রিটিশ পার্লামেন্ট তোর মায়ের বিশ্বাগিরি করার সম্পত্তি টিউলিপ তোর মা সালমান রহমানের সাথে ঘুমাইছে না সাবেরুশ চৌধুরী সাথে ঘুমাইছে এদের সাথে ঘুমাইয়া লন্ডনের অভিজাত এলাকায় বাড়ি কিনছে মাগিরে মাগি তুই কি মনে করছিস তোর মায়ের লগে সাবেরুশ চৌধুরী ঘুমাইছে অথবা সালমান রহমান ঘুমাইছে তুই শায়ান রহমানের লগে ঘুমাইছিস তুই কি মনে করছিস ডক্টর মোহাম্মদ ইমুস তুই ছাইছ করে দিবি পার্লামেন্টে পার্লামেন্ট কি তোর মায়ের বেশ নাকি অন্য কিছু ডক্টর আমি বলছি না কি করেছে কারণ কি জানেন দেশের স্বার্থে নৈতিক স্বার্থে ইমানের স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনুস এই ইনভেস্টিগেশনে সব কাগজ পত্র এবং তথ্যপত্র দিয়ে ব্রিটিশ ইন্টেলিজেন্স সাথে শেয়ার করবে এটা যদি শেয়ার করে তাহলে কি হবে তার এমপি যাবে ওখানকার ইন্টারনাল ইনভেস্টিগেশনে সে যদি গিলটি হয় টিউলিপ সিদ্দিক কোথায় যাবে হাজতে যাবে এবং ব্রিটিশ হাজতে যখন যাবে তখন লেখা হবে লাইক গ্র্যান্ডফাদার হার গ্র্যান্ডডটার যোগ্য নানার, যোগ্য নাতি নানাও হাজতে গেছে নিয়ে বাংলাদেশের কিছু মূর্তি পূজারী আছে না যারা মুজিদের বন্দনা করে তাদেরকে কি জানি বলে মুজিবিবাদী শেখবাদী মুজিব হচ্ছে মহাপরুষ বাংলাদেশের প্রবাদ পুরুষ কিছু কিছু বেছড় ছেলেরা মেয়েরা। রাস্তা রাস্তায় গান গায় না অমুজিব একটা দুর্নীতি পরায়ণ কলোর বল যে দুর্নীতিতে ছিল অযোগ্য এক আপরা এক তাকে আবার বালের পিতা বানায় আজকের ওই বালের পিতার নাতি যখন টের পেয়েছে ডক্টর মোহাম্মদ ইনুদ যদি এগুলো এসে লন্ডনের তদন্তকারীদের সাথে শেয়ার করে আমার আমও যাবে আমার ছালাও যাবে তো ভালো তো এই সুযোগে যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের অনেকে বলেছে টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করে কি করবে কি করবে তার খালা যেভাবে বাইডেনের পিছনে দৌড়াইয়া সেলফির জন্য দৌড়াইছে এই বেলারানি সাহা আর পুতুল রানী সাহা কি করছিল ইন্ডিয়া গিয়া বাইডেনের সাথে সেলফি তোলার জন্য রাস্তায় রাস্তায় দৌড়াইছে এইটা নিয়ে আবার আওয়ামী লীগের লোকজন ট্রল করছে এইটা নিয়ে গর্ব করছে ওবাইদুল কাদের সেলফি হয়ে গেছে এই হাসিনা মাগি পুতুল মাগি এবং তাদের বংশধর রেহানা মাগি এবং রেহানা মাগির মাইয়া টিউলিপ মাগি হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনুস যথাযোগ্য সম্মানের সাথে টিউলিপ সিদ্দিকের সাথে দেখা হবে না রিফিউজ করেছে এই বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি টিউলিপ কে কোন সাজেশন দেয় ডক্টর মোহাম্মদ ইউনুসের ইনডিরেক্ট মেসেজ তুমি যদি কারো সাথে দেখা করতে চাও দেন ইউ মাস্ট মিট দা ইনভেস্টিগেটর অর ইউ শুড গো টু দা কোর্ট

এক গাবুর ছেলে আছে না সে আবার লন্ডনে গেছে এটা নিয়ে কত মিডিয়া এসে লন্ডনে ইউনুসে ভিজিট কে যাহার নাম বানাইয়া ছাড়বে দর্শক বৃন্দ লন্ডনে কি হয়েছে জানেন ডক্টর ইউনুস ইজ নট এ পলিটিক্যাল ফিগার একটা কথা এই বলদেরা বুঝতে ভুল করেছে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের যে রিসিপিয়েন্ট তার এগেনস্টে এভাবে অসম্মান করতে দিবে লন্ডনের মাটিতে ঠিক আছে আর চিন্তা দেখেন বিরুদ্ধে আন্দোলন করার জন্য পুতুল গেছে সজীব জয়ের কোন রাস্তাঘাটে দেখছে ববি গেছে ববির বোন টিউলিপ গেছে এই তাপস গেছে আহ মুজিব শেখের ফ্যামিলির অন্য কেউ গেছে যায় নাই কারা গেছে জানেন আপনারা যারা টোকাই আছেন নিজেদেরকে আমি হিসাবে করতে চান আপনারা গেছেন আপনাদের ভিতরে কোন লজ্জা নাই লাজ নাই ব্যক্তিত্ব নাই পিতৃ পরিচয় নাই আপনারা কি করেন বেকার খাটেন আপনার বাপ মা ছিল কোথাকার চাকর বাকর